সকলকে স্বাগত বন্ধুরা। প্রিয় বন্ধুরা, যারা আমার ভিউয়ার্স আছেন, যারা ভিডিও দেখছেন, ভিডিওটি কিন্তু আপনাদের জন্য অনেক উপকার একটা ভিডিও, অবশ্যই শেষ অবধি দেখবেন। কেন উপকারী সেটা বলছি। আমি দেখেছি অনেক ইউটিউবার রয়েছেন যারা ত্রিপুরাতে, যারা বলছেন নতুন একটা আজকে নোটিফিকেশন বের হয়েছে, আপনারা হয়তো দেখেছেন ভিডিও, রেলওয়ে রিক্রুটমেন্ট বের হয়েছে নতুন একটি, সেখানে বলা হচ্ছে যে শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে এটাতে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারছেন। তো এই বিষয় নিয়ে কিছু কথা বলবো এবং নোটিফিকেশনটা অনেকটাই বড়, সব কিছু আলোচনা করবো না, আমি কিছু জিনিস আলোচনা করব। তো তবে কি আপনারা শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে এটা অ্যাপ্লিকেশন করতে পারবেন, পরীক্ষাতে বসতে পারবেন, সেই বিষয় নিয়ে আমার মেইন আলোচনা থাকবে। তো দেখুন, আমি ভিডিও শুরুতেই বলে দিই, শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে আপনারা এটাতে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। জানি না তারা কেন বলে যে শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, কিন্তু এই নোটিফিকেশনটা আমি ভালো করে পড়লাম, শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না, এখানে অন্য কিছু ডিগ্রি লাগবে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বলে দিই, যারা এরকম কথা বলে যে শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, আমি ক্লিয়ার জিনিসগুলো বলে দিই কেন এরকম বলে। আমরাও নোট সেল করি, ত্রিপুরাতে আরও অনেক এরকম চ্যানেল রয়েছেন যারা নোট সেল করে। আমি জানি না কার মাইন্ডে কী হয়তো বা নোট সেল করার জন্য এরকম বলেন, কারণ আপনারা মাধ্যমিক পাস বললে আপনারা সবাই এটাতে অ্যাপ্লিকেশন করবেন, সবাই নোট নেবেন, দেখা যায় কিন্তু সেই দিক দিয়ে কিন্তু আমারও ফায়দা। কিন্তু আমরা এরকম কাজ করি না ভাই, আমরা বেকারদের লুটতে চাই না, আমরা বেকারদের পাশে দাঁড়াতে চাই, বেকারদের জন্য কাজ করতে চাই, আমাদের মেন উদ্যোগ এটা। তো আমরা নোট সেল করি, আমরা সঠিকভাবে সেল করব, সঠিক ইনফরমেশন দিয়ে আমরা আপনাদের কাছে আমরা নোট সেল করব, এটাই আমার কাজ। আমি জানি আজ আমার এই কথাতে হয়তো অনেক ইউটিউবার আছেন যাদের খারাপ লাগতে পারে। তো দেখুন, শুধুমাত্র মাধ্যমিক পাশে কিন্তু আপনারা এটা অ্যাপ্লিকেশন করতে পারবেন না। আমি বলে দিচ্ছি, আপনারা এটাতে শুধুমাত্র মাধ্যমিক পাশ থাকলে অ্যাপ্লিকেশন করবেন না, আপনারা অ্যাপ্লিকেশন করে নোট কিন্তু নেবেন না। হ্যাঁ, আমার কাছ থেকেও নেবেন না, আমিও এটা এই এক্সামে নোট দেবো, কিন্তু তারাই নেবেন যারা এটাতে অ্যাপ্লিকেশন করলে করতে পারবেন যোগ্যতা অনুযায়ী, তারাই নেবেন, তারাই পড়বেন। হ্যাঁ, তখন যার কাছ থেকে খুশি আপনারা তার কাছ থেকে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কথা হচ্ছে শুধুমাত্র মাধ্যমিক পাস ফালতু অ্যাপ্লিকেশন করে মাধ্যমিক পাস আপনার অ্যাপ্লিকেশন করলেন, অ্যাপ্লিকেশন করলে গিয়ে কম্পিউটার দোকানে যারা আছে তারা হয়তো আপনাকে বলবে মাধ্যমিক পাশে অ্যাপ্লিকেশন করতে পারবেন, কারণ তারা অ্যাপ্লিকেশন করে দিলে তারা টাকা পাবে, ঠিক আছে। তো আপনারা নিজেরা আগে নোটিফিকেশনটা পড়বেন, আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। আমি সম্পূর্ণ নোটিফিকেশনটা দেখানোর দরকার নেই, শুধুমাত্র কোয়ালিফিকেশনটা কী সেটা আপনাদেরকে আমি দেখাবো। তো এই হচ্ছে সেই নোটিফিকেশনটা, আমি এখানে শর্ট নোটিফিকেশনটা আপনাদেরকে সামনে দেখাচ্ছি, সম্পূর্ণ ডিটেলসগুলো, ঠিক আছে। আপনাদের যেটা আপনার রেলওয়েতে নিয়োগ হচ্ছে কি, প্রথম পোস্ট নেম হচ্ছে টেকনিশিয়ান, সেখানে পোস্ট রয়েছে 9144টি। তার মধ্যে টেকনিশিয়ানের গ্রেড 1 সিগন্যাল সেখানে 1092 এবং টেকনিশিয়ান গ্রেড 3 সিগন্যাল 8050টি পোস্ট রয়েছে, ঠিক আছে না। তো এখানে এরকম করে রয়েছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি আমি মেইন কোয়ালিফিকেশনটা। এখন দেখুন আপনাদের যে কোয়ালিফিকেশনটা লাগছে, এডুকেশন আপনাদের কোয়ালিফিকেশন কী লাগছে টেকনিশিয়ান গ্রেড 1-এর জন্য, সিগন্যালের জন্য Bachelor degree with science in physics, শুধুমাত্র যে আপনারা ব্যাচেলার ডিগ্রি পাস করলেও আপনারা এটাতে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। সঙ্গে in physics, electronics, computer science, information technology, instrumentation অথবা BSc in a combination of any subject stream of physics, এগুলো আপনাদের থাকতে হবে। তার সাথে সাথে অথবা বিটেক 3 ইয়ার ইঞ্জিনিয়ারিং করা থাকতে হবে, মানে এগুলো থাকতে হবে। শুধুমাত্র আপনারা যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করলেও এটাতে অ্যাপ্লিকেশন করতে পারছেন না, এটা মাথায় রাখবেন। তারপরে যেমন টেকনিশিয়ান গ্রেড 3 সিগন্যাল, এটাতে দেখুন 12 পাস, তার সঙ্গে ফিজিক্স অথবা ম্যাথ ফিজিক্স থাকতে হবে, with physics 12 pass with physics থাকতে হবে এবং ম্যাথ অথবা 10 পাস থাকতে হবে উইথ আইটিআই সার্টিফিকেটস। তো এখন কথা হচ্ছে দেখুন 10 পাস তো রেখেছে, কিন্তু আপনার কাছে যদি আইটিআই সার্টিফিকেট না থাকে আপনারা তো অ্যাপ্লিকেশন করে কোনো লাভ নেই। আপনার আইটিআই সার্টিফিকেটটা থাকতে হবে ফ্রম কি এনসিভিটি, হ্যাঁ, এবং এসসিভিটি, এই সার্টিফিকেটটা আপনাদের লাগবেই মাস্ট। এটা ছাড়া অ্যাপ্লিকেশন করতে পারবেন না, অথবা অ্যাপ্লিকেশন করলেও পরীক্ষাতে বসতে পারবেন না। কথা ক্লিয়ার? আচ্ছা, তারপরে যেমন আদার ট্রেড একটা রয়েছে, সেখানেও 10 পাস, সঙ্গে আবারও কি এই আইটিআই সার্টিফিকেটটা লাগবে। কথা ক্লিয়ার? তো এই সার্টিফিকেট ছাড়া আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন না। যাদের সার্টিফিকেট আছে তারা অ্যাপ্লিকেশন করবেন। অযথা অ্যাপ্লিকেশন করে আপনার 500 টাকা 250 টাকা নষ্ট করার কোনো দরকার নেই, বা আমার কাছ থেকেও কোনো উঠ নিয়ে কোনো টাকা নষ্ট করার কোনো দরকার নেই। যার কোয়ালিফিকেশন আছে, যার ডিগ্রি ম্যাচ করে তারা অ্যাপ্লিকেশন করবেন। ফালতু কোনো ইউটিউবারের কথায়, হ্যাঁ, কান দিয়ে অ্যাপ্লিকেশন করে আপনারা টাকাটা আপনারা জলে দেবেন না এবং নোট কিনেও টাকা জলে দেবেন না। আমি চাইলে বলতে পারতাম যে হ্যাঁ, শুধুমাত্র 10 পাসে আপনারা এটাতে অ্যাপ্লিকেশন করতে পারবেন, 10 পাসে অ্যাপ্লিকেশন করে আপনারা আমাদের কাছ থেকে নোট নেন, তাতে আমাদের ফায়দা। কিন্তু বেকারদের সাথে প্রতারণা করে কেউ কোনো দিন কারো ভালো হবে না, এটাই কথা। তো আপনারা আমাদের উপর বিশ্বাস করেন, তো হুট করে কারোর উপর বিশ্বাস না করে সম্পূর্ণ নোটিফিকেশনটা আপনারা আগে নিজে পড়বেন, কী কী ডিটেলস আছে সেটা আপনারা নিজে যাচাই করবেন, তারপরে অ্যাপ্লিকেশন করবেন, এটাই বলার ছিল। ঠিক আছে, সবাই সচেতন হবেন, সচেতন হলেই আপনাদের ফিউচার কিন্তু, ভবিষ্যৎ কিন্তু আপনাদের সিকিউর থাকবে, এটাই বলার ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং ভিডিওটি শেয়ার করবেন যেন সকলে ইনফরমেশনগুলো জানতে পারে।